পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনলাইন নিউজ পোর্টাল স্বাধীন দিগন্তের চতুর্থ বর্ষপূর্তির অনুষ্ঠান। এই ধরনের অনুষ্ঠানে আমরা সাধারণত আসি, কেক কাটি, আনন্দ করি, মজা করি। আজকে আমার মনে হয় আমরা একটু সিরিয়াস কথাবার্তা বলছি এবং এটা একটা সময়ের দাবি এই সমস্ত কথাগুলো। আমি এই অনুষ্ঠানের সভাপতি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য আমার সহকর্মী প্রিয় ভাই মেহেদী হাসান সহ এই পত্রিকার সঙ্গে নানাভাবে যারা জড়িত তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। পত্রিকাটির এই অনলাইন পোর্টালটির উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি। এখানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের এই পর্যায়ের প্রধান অতিথি সাবেক অতিরিক্ত সচিব জনাব সাইফুল ইসলাম, আছেন সাংবাদিকদের রুটি রুজি আন্দোলনের শীর্ষ সংগঠন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের বারবার নির্বাচিত নেতৃত্ব সাবেক মহাসচিব, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে যিনি জীবনে অনেক কিছু হতে পারতেন, এই মহান এবং এই মহৎ পেশায় সারা জীবন পার করে দিয়েছেন। পাশাপাশি আমাদের এই কমিউনিটির আন্দোলনে এবং বাংলাদেশের সমৃদ্ধির আন্দোলনে নিজেকে নিয়োজিত রেখেছেন সে ভাই জনাব নুরুল আমিন রোকন। আছেন ব্যক্তি জীবন আমার অভিভাবক তুল্য ঢাকা সাংবাদিক ইউনিয়নের সিনিয়র সদস্য আমাদের আব্দুল মান্নান বাবু ভাই আছে ঢাকা সাংবাদিক ইউনিয়নে, আমরা একই প্যানেলে নির্বাচিত। আজকে যে অনুষ্ঠান কভার করছে আমার ভাই ফখরুল ইসলাম, সাবেক কার্যনির্বাহী সদস্য এইচ এম আলামিন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য এনামুল তুহিন, রাসেল আহমেদ সহ আমি আবারও সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ইতিমধ্যে অনেক কথা চলে এসেছে। আমরা সংকট এবং সম্ভাবনাকে পাশাপাশি রেখেই আজকে বাংলাদেশের গণমাধ্যম এগিয়ে যাচ্ছে। হতাশার কথা হচ্ছে, আন্তর্জাতিক গণমাধ্যম নিয়ে কাজ করে একটি সংগঠন আন্তর্জাতিকভাবে স্বীকৃত, রিপোর্টার্স উইদাউট বর্ডার্স, যারা সারা বিশ্বের গণমাধ্যম নিয়ে কাজ করে। এই বছরের রিপোর্টটি হচ্ছে বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়ার তলানিতে, আমাদের নিচে আফগানিস্তান, আমাদের উপরে সবাই। অর্থাৎ বাংলাদেশের গণমাধ্যমের একটা গণমাধ্যমের মুক্ত গণমাধ্যমের সঠিক যে ফাংশন, সেই ক্ষেত্রে নানাভাবে আমরা বাধাগ্রস্ত। পাশাপাশি কি হচ্ছে, আমাদের গণমাধ্যমগুলো কর্পোরেট হাউজের পেটে ঢুকে গেছে। তিনটি সংকটের কারণে আজকে সাংবাদিকতা দুরূহ হয়ে গেছে। সংকটগুলি কি? যে সমস্ত পত্রিকা এবং পোর্টালগুলো ব্যবসায়ী বা কর্পোরেট হাউজের বুকে নিউজ করার ক্ষেত্রে ওই হাউজের স্বার্থ, মালিকের স্বার্থ, বিজ্ঞাপনদাতাদের স্বার্থ, রাষ্ট্র এবং সরকারের কথা চিন্তা করে আমাদেরকে নিউজ করতে হয়। আমাদেরকে রাইট টু ইনফরমেশন আইন আমাদেরকে সে অধিকার দিয়েছে। আমরা যদি এখানে সরকারের সাবেক একজন অতিরিক্ত সচিব আছেন, আমার পরিবারের একজন ঘনিষ্ঠ সদস্য যিনি বাংলাদেশের মন্ত্রী পরিষদ সচিব ছিলেন, সঙ্গত কারণে আমি, আমি যেহেতু বাংলাদেশ সংবাদ সংস্থায় আছি, এই পরিস্থিতিগুলো আমরা দেখি। আমরা যারা সচিবালয়ে কাজ করি, নিউজের প্রয়োজনে যাই।